নমস্কার, প্রতিদিন টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে আপনাদের সকলকে স্বাগত। আমি রূপসা, এই মুহূর্তে আমি রয়েছি জ্যোতির্ময়ী নলেজ পার্কের সামনে। সেইশিনকাই স্পোর্টস ক্যারাটে ডু একাডেমির তরফ থেকে প্রতি বছরের ন্যায় এই বছরেও একটি ক্যারাটে ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আসুন দেখে নেওয়া যাক।
সেইশিনকাই স্পোর্টস ক্যারাটে ডু অ্যাকাডেমি আয়োজিত ট্রেনিং ক্যাম্প। একুশে জানুয়ারি রবিবার সেইশিনকাই স্পোর্টস ক্যারাটে ডু অ্যাকাডেমি প্রতি বছর ন্যায় এই বছরে একটি ট্রেনিং ক্যাম্পের আয়োজন করেছে। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যারাটে ডু অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সিহান প্রকাশ থাপার উদ্যোগে ক্যাম্পটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হানসি প্রেমজিৎ সেন। Calcutta public school, Delhi public school, Saint Thomas স্কুলের মতো আরো অনেক জায়গার এই ক্যারাটে ব্রাঞ্চ রয়েছে। সমস্ত স্কুল থেকে প্রায় তিনশো স্টুডেন্ট এই ক্যাম্পে উপস্থিত ছিলেন। ক্যাম্পের পর একটি পরীক্ষাও আয়োজন করা হয়েছিল।
মণ্ডল। আমি বিগত আট বছর ধরে ক্যারাটের সাথে যুক্ত আছি। আমি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে ব্ল্যাক বেল্ট পাশ করেছি এবং প্রায় তিন বছর ধরে ক্যারাটে ক্যারাটে ট্রেনিং করাচ্ছি। তো আমি এখন যতদূর যেখানে আছি, অবভিয়াসলি স্যার আছেন, সেন্সি আছেন, সৌভিক সেন্সি, শিয়ান প্রকাশ থাপা। তো এখন আমি কিছু ক্লাস করাই, স্কুলের ক্লাস করাই, হোমে একটা হোম আছে, তো ওখানে গিয়েও ক্লাস করাই। তো।
এইটিনে ব্ল্যাক বেল্ট কমপ্লিট করি, means first dan black belt exam দিয়ে পাশ করি। তারপর টু থাউজেন্ড টোয়েন্টিতে আবার সেকেন্ড দান ব্ল্যাক বেল্টের জন্য এক্সাম দিয়ে আর পাশ করি। আর সব কিছুর জন্য ক্রেডিট শিয়ান প্রকাশ থাপা, সেন্সি সৌভিক সর্দার। আমি ওনাদের স্টুডেন্ট, ওনাদের কাছেই শিখেছি। ইনফ্যাক্ট শিয়ান প্রকাশ থাপার আশীর্বাদে আমি আজকে এই যে জ্যোতির্ময় পাবলিক স্কুলের একজন কারাটে কোচ। আর জ্যোতির্ময় পাবলিক স্কুল থেকে প্রচুর বাচ্চা এখানে এক্সাম দিতে এসছে। আর স্কুলের সাপোর্টও প্রচুর, আর বাচ্চারা প্রচুর ইন্টারেস্টেড কারাটে নিয়ে, পেরেন্টসরাও প্রচুর ইন্টারেস্টেড, তাই বাচ্চাদেরকে এখানে পাঠিয়েছে। আর সব কিছুর জন্যে মানে আমি আজকে যেখানে দাঁড়িয়ে বা আমার যতটুকু আমি পেয়েছি সব কিছুর জন্যে মানে শিয়ান প্রকাশ থাপা, সেন্সি সৌভিক সর্দার, এনাদের জন্যই পেয়েছি। ব্যাস, এইটুকুই বলতে চাইবো। আমার নাম মৌমিতা মণ্ডল।
চৈতালি চ্যাটার্জি, আমি জ্যোতি শিশু বিহার মিনাখাঁর হেডমিস্ট্রেস। আজকে প্রথমবার আমাদের ব্রাঞ্চের ছাত্রছাত্রীরা এখানে এসেছে বেল্ট এক্সাম দেওয়ার জন্য। এটা একটা খুবই আনন্দের বিষয়। মিনাখাঁ একটা প্রত্যন্ত গ্রাম, সেখান থেকে বাচ্চাদের নিয়ে আসা, ওদের মোটিভেট করা, প্রথম ক্যারাটে জিনিসটা কী তাদের বুঝিয়ে বেল্ট এক্সামের জন্য মোটিভেট করে এখানে আনা, তারা এক্সাম দিচ্ছে। আরও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এসে মিস্টার থাপার গাইডেন্সে শিখছে। ওনার ওখানে অনেক ভালো ইনস্ট্রাক্টররা গিয়ে বাচ্চাদের সুন্দরভাবে ক্যারাটেটা শেখাচ্ছে। মেন মোটিভ যেটা হলো, আমার যেটা মনে হয়, ক্যারাটেতে বাচ্চাদের ডিসিপ্লিন করে তোলা, কীভাবে ইনস্ট্রাকশনগুলো ফলো করা হয়, আর সেলফ ডিফেন্স তো একটা মেন পারপাস রয়েছে, ফিজিক্যাল স্ট্রেংথ আনা, মেডি মেন্টালি তাদের স্টেবল করা, কাম অ্যান্ড কুল করা, এই প্রসপেক্টগুলোর জন্য ক্যারাটে একটা খুব ভালো জোন, যেটা প্রত্যেক অভিভাবকেরই বাচ্চাদের একটা সার্টেন এজ অবধি শেখানো উচিত। Thank you.
বিগত সাত বছর ধরে ট্রেনিং করাচ্ছি। আমার ব্ল্যাক বেল্ট হয়েছে টু থাউজেন্ড ফিফটিনে। তো এখনও কন্টিনিউ আমরা ট্রেনিংয়ের মধ্যে আছি। আমরা নিজেরা টুর্নামেন্ট খেলি, প্লাস আমরা বিভিন্ন স্কুলে as a instructor, as a coach আমরা আছি সেখানে। বাচ্চারা খুব ভালো ইন্টারেস্ট পায় যখন আমরা ক্যারাটে কোনো ডেমনস্ট্রেশন দেখাই বা বাচ্চারাকে যখন আমরা ক্লাসেস ক্লাসেস যখন করা হয়, তখন বাচ্চারা খুব ভালো ইন্টারেস্ট দেখায়। তো ক্যারাটে এমন একটা জিনিস আর টেকনিক এমন ধরনের জিনিস এটা ক্যারাটে টেকনিক্স, তো সেটা সবাইকে দেখালে কী জিনিস হয় যে সবাই প্রচুর ইন্টারেস্ট পায়, ক্যারাটেটাকে ওরা ভালোবেসে ফেলে। তো এই কারণে প্রচুর বাচ্চারা ইন্টারেস্টেড হয় আর একদম মিনিমাম লেভেল থেকে ম্যাক্সিমাম লেভেল ব্ল্যাক বেল্ট অবধি তারা আসে, তারা বিভিন্ন ধরনের টুর্নামেন্ট খেলে। তো সাপোজ আমাদের রিসেন্ট যেটা হলো সেন্ট জেভিয়ার্স, তো আমাদের যতগুলো স্কুল আছে সব স্কুল থেকে বাচ্চারা পার্টিসিপেট করেছিল। সেন্ট জেভিয়ার্স অ্যালসো কাপ যেটা ছিল সেটাতে বাচ্চারা গেছে, তারা পার্টিসিপেট করেছে, তারা মেডেলও পেয়েছে। তো এই ধরনের ফিডব্যাকস আমরা পাচ্ছি আর আশা করছি ইন ফিউচার আমরা অনেক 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 বাচ্চা প্রডিউস করব, অনেক ডিস্ট্রিক্ট, স্টেট, ন্যাশনাল লেভেল বাচ্চা তৈরি করব।
ক্যারাটে যাত্রা কি একাডেমি থেকে?
হ্যাঁ, আমাদের একটাই একটা একাডেমি, আমরা এখান থেকেই শুরু করেছিলাম। I think two thousand seven, সেখান থেকে আমরা স্টার্ট করেছিলাম। তো আমাদের একাডেমির নাম ছিল স্পোর্টস ক্যারাটে do academy. তারপরে আমাদের সেটাকে আমরা যখন সেইশিনকাই জয়েন করলাম, সেখান থেকে আমাদের একাডেমির নাম হলো সেইশিনকাই স্পোর্টস ক্যারাটে do academy. তো আমরা একদম গ্রাউন্ড লেভেল থেকেই, আমাদের শিয়ান হচ্ছেই আমাদের গুরু, আমাদের সব কিছু। তো he is all all in all of our heart and nothing else.
তো এটা একটা অ্যাডভান্স কারাটে ট্রেনিং ক্যাম্প, যেটা অর্গানাইজ করছে সেইশিনকাই সাউথ চব্বিশ পরগনা কারাটে do association. আমাদের ব্রাঞ্চেস রয়েছে অল ওভার the district, এছাড়াও কলকাতাতেও রয়েছে। তো আমরা এটা অ্যাডভান্স কারাটে ট্রেনিং ক্যাম্প করছি, যেটা কন্ডাক্ট করছে হানসি প্রেমজিৎ সেন, যিনি কারাটের জগতে একটা বিশ্ববন্দিত নাম, সারা বিশ্ব উনি চষে বেড়ান কারাটে নিয়ে। তো এরকম একজন মহান মানুষের কাছে যাতে আমাদের বাচ্চারা কিছুটা জ্ঞান তার থেকে পায়, সেই জন্যই এই ক্যাম্প। আর আমরা যেটা আমাদের একাডেমি, তারা দীর্ঘ বারো বছর ধরে এখানে সাউথে কারাটে ট্রেনিং করাচ্ছে। তো আমাদের একাডেমির বিভিন্ন বাচ্চারা এই হানসির আন্ডারে ট্রেনিং করে স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল লেভেলে গেছে, ভালো পারফরমেন্স করেছে, প্রাইজেস পেয়েছে, আমাদের রাজ্যের আর দেশের নাম উজ্জ্বল করেছে। তো আমরা চাই এটা ভবিষ্যতে যাতে আরও সংখ্যাটা বাড়ুক, আরও অনেক বাচ্চা সেই ভালো জায়গায় যাক, ভালো পারফরমেন্স করুক।